আমি জানি একটা মানুষ যখন বিপদে পড়ে কিংবা তার সামনে বিপদ 100%, তখন তার বেশ পরিবর্তন করতে পারে, কারণ তখন তার সেভ হওয়ার জন্য, তার জীবন রক্ষার জন্য সে যে কোনো পরিবর্তনই করতে পারে। আমি ছোটকাল থেকে সালমান এফ রহমানের মুখে দাড়ি দেখছি, মাথায় চুল সাদা। হঠাৎ সেদিন যা দেখলাম দেখে তো আমি চিনতে পারি নাই। আনিসুল হককে চিনতে পারছি, কিন্তু ওনাকে চিনতে পারি নাই। তাই আমি কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, ভাই পাশের জনকে? বলছে যে সালমান এফ রহমান ধরা পড়ছে, কই সে? তখন অনেকেই বলছে যে উনিই সালমান এফ রহমান, কিন্তু আমি বিশ্বাস করতে পারি নাই, কারণ তাকে সব সময় আমি দাড়ি দেখেছি, চুল সাদা দেখেছি, এখন হঠাৎ তার চুল কালো এবং মুখে দাড়ি নাই, তে কিভাবে চিনব? কারণ আমি তো তার এই রূপ, এই চেহারা কখনো দেখিই নাই। তাই বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করছে, কিন্তু আসলে বিপদে পড়লে অনেক কিছুই সেভ করতে হয়। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরেই একটি জিনিস বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সালমান এফ রহমান তার আগের চেহারা পরিবর্তন করে নতুন রূপ নিয়েছে। আসলে এই রূপ নেওয়ার কারণ একটাই, তিনি দেখছেন যে তার সামনে মহা বিপদ, এই বিপদ থেকে তাকে রক্ষা করার কেউ নাই, বাংলাদেশের 16 কোটি মানুষ তার বিপক্ষে চলে গেছে। তখন তাকে সেভ করার জন্য, তার জীবন রক্ষা করার জন্য তিনি তার রূপ চেহারা পরিবর্তন করেছেন। এটা দোষের কারণ নেই। যারা দোষ ভাবছেন তারা ভুল ভাবছেন, কারণ তাকে তো সেভ হতে হবে, তার জীবন রক্ষা করতে হবে, সেই জন্য তার চেহারা, তার অস্তিত্বগুলি তিনি চেঞ্জ করার চেষ্টা করেছেন। আর এই কারণেই মাথায় সাদা চুল ছিল সেটা কালো করেছেন, মুখে দাড়ি ছিল সেটা কামাইছেন, এখন একেবারে নিউ কামার হয়েছেন। আসলে একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে একটা মানুষ বিপদে পড়লে সে যে কোনো কাজই করতে পারেন। ইসলাম ধর্মে এটা সুস্পষ্টভাবে আছে। সালমান এফ রহমান যে কাজগুলো করেছেন, যেটা করছেন, এটা সম্পূর্ণরূপে ঠিক আছে। তবে আমার দৃষ্টিতে আমি একটি কথা বলবো যে সালমান এফ রহমান এই পর্যন্ত যে ক্ষতি করছেন, বাংলাদেশের আর্থিক খাত যেভাবে ধ্বংস করেছেন, তার তো কঠিন শাস্তি হবে, এটা 100% সত্য কথা। কিন্তু সালমান এফ রহমানের প্রতিষ্ঠিত বেক্সিকো গ্রুপ অনেক অবদান রাখছে এই বাংলাদেশে, তার অনেক কিছু আছে। আসলে সেই প্রতিষ্ঠানগুলো যেন ভালো থাকে, সেই প্রতিষ্ঠানে যারা কর্মচারী, যারা কর্মকর্তা আছে, তারা যেন ভালো মতো কাজ করে, সেটা যেন নিশ্চিত করা হয়। কারণ ওখানে তো অনেক মানুষ কাজ করছে, অনেক কিছু করছে, সেটা যেন ধ্বংস না করা হয়। যে অপরাধী তাকে শাস্তি দেওয়া হোক। কিন্তু দেখেন আজকে কি পরিস্থিতি, যে ব্যক্তির কথা শুনে বাংলাদেশের 16 কোটি মানুষ ভয়ে কাঁপত, আইন প্রশাসন থেকে শুরু করে সবাই ভয়ে ভয়ে কাঁপত। কয়েকটি ব্যাংক একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, বিশেষ করে Janata Bank, Rupali Bank, IFIC Bank, এরকম বড় বড় কয়েকটি ব্যাংক একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই সালমান এফ রহমান। আর সবচেয়ে বড় একটি জিনিস সেটা হচ্ছে স্টক এক্সচেঞ্জ, শেয়ার বাজার একেবারে ধ্বংসে, একেবারে রসাতলে নিয়ে গেছে এই সালমান এফ রহমান। কিন্তু আসলে একটা কথা আছে, পাপ যখন আটায় আসে তখন কেউই তাকে রক্ষা করতে পারে না। দেখেন 16 বছর ধরে ক্ষমতায় থেকে কত অন্যায় করেছে হাসিনা। হাসিনা কত মেগা প্রকল্প তৈরি করেছেন। সে ভেবেছিল যে বাংলাদেশের ম্যান্ডেট না নিলেও এই বড় বড় ঐতিহ্যপূর্ণ যেসব মেগা প্রকল্প করছি এটাই আমাকে রক্ষা করবে। কিন্তু সে এটা জানে না যে বাংলাদেশের 16 কোটি মানুষ তার বিপক্ষে চলে গেছে। দেখেন গত 7 তারিখে যে নির্বাচন করলো, আমি গ্যারান্টি দিয়ে বলবো 1% ভোট পড়ছে কিনা সন্দেহ আছে, আর সে নির্বাচিত হয়েছে। আর পৃথিবীর ইতিহাসে কি দেখেছেন 3 দিনের মধ্যে সরকার গঠন করা? হাসিনা সেটাও করেছে। নির্বাচন হয়েছে 7 তারিখে, 9 তারিখের মধ্যে তার মন্ত্রী পরিষদ সব শপথ টপথ সবকিছু নিয়ে কমপ্লিট হয়ে গেছে। এটার মাধ্যমে বোঝা যায় যে এই সরকার কত দুর্বল। কারণ সে ভেবেছিল যে শপথ টপথ নেওয়া হয়ে গেলে আমাকে আর কেউ ধরতে পারবে না, আমি তখন যেভাবেই হোক সারা পৃথিবীর কাছে বৈধতা অর্জন করব। এবং দেখেন কয়েকটি দেশও তাকে বৈধতা দিয়েছিল, আর সবার আগে দিয়েছিল এই ইন্ডিয়া সরকার। ইন্ডিয়া সরকার আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সে বাংলাদেশের সাধারণ 16 কোটি মানুষের দিকে না চিন্তা করে হাসিনার দিকে তাকাইছিল। হাসিনা যেটা বলছে সেটাই বিশ্বাস করতো ওই মোদী সরকার, কিন্তু কখনো অ্যানালাইসিস করে নাই যে আমার দেশ 100% গণতান্ত্রিক দেশ আর আমার প্রতিবেশী দেশ গণতন্ত্র হারায় গেল, স্বৈরতন্ত্রের দিকে চলে যাচ্ছে। কেন যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে? সারা পৃথিবী অর্থাৎ আমেরিকা, জাতিসংঘ, বড় বড় গণতান্ত্রিক দেশ বলছে যে বাংলাদেশ থেকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে গণতন্ত্র, কিন্তু তারা কখনো বিশ্বাসও করে নাই, কোনো মন্তব্য করে নাই। এমনকি 2014 সাল, 2018 সাল এবং 2024 সালের নির্বাচনে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছে ইন্ডিয়া সরকার, এবং আমেরিকা বিরোধিতা করেছিল বিধায় তার বিরুদ্ধে অ্যাকশনও নিয়েছে এই ইন্ডিয়া সরকার। সেটা কিন্তু কখনো বলছে না। আর আজকে তারা বলছে যে বাংলাদেশে থাকা সংখ্যালঘু ভাইদের উপর বিভিন্ন নির্যাতন করছে। আসলে এটা সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ মিথ্যা তথ্য। সালমান এফ রহমান হাসিনা যেভাবে বলছে সেটাই তারা বিশ্বাস করেছে। বাংলাদেশে আসলে কিছুই ঘটছে না। বাংলাদেশে বরঞ্চ যারা আছে তাদেরকে সেভ করছে এই প্রশাসন। বাংলাদেশের সাধারণ মানুষ এই সংখ্যালঘু ভাইদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করছে। যারা এটা বলছে তারা সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলছে। তাই একটি কথা পরিশেষে বলবো, যারা পাপ করেন, যারা অন্যায় করেন, যারা আজে বাজে কথা বলেন, খুব সাবধানে বলবেন। কখন কার সময় আটায় আসবে সেটা কেউ কল্পনাও করতে পারে নাই। হাসিনাও জানতো না যে তার এইভাবে পতন ঘটবে, সালমান এফ রহমান জানতো না যে তার এইভাবে সবার সামনে লাঞ্ছিত হতে হবে। আজকে কিন্তু হচ্ছে। দেখেন যারা অন্যায় করেছে তাদেরকে কখনো ছাড় দেবে না। একটি কথা বলবো, মহান আল্লাহ তাআলা সবাইকে ছেড়ে দেয়, আবার যখন ধরে তখন রক্ষা দেওয়ার কেউ থাকে না। তাই হাসিনা এবং যেটাই বলেন তারা এত পরিমাণ অন্যায় করেছে, তার পাপ স্বরূপ এটা দেওয়া হয়েছে। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।